এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে যশোরে শেষ হলো শারদীয় দুর্গোৎসব। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শহরের লালদিঘিতে শুরু হয় প্রতিমা বিসর্জন। প্রতিমা বিসর্জনকে ঘিরে লালদিঘিতে ঢল নামে মানুষের। যশোর পৌরসভার তত্ত্বাবধানে শহরে অর্ধশত প্রতিমা বিসর্জন দেওয়া হয় এখানে। বিসর্জন উপলক্ষে লালদিঘি এলাকাতে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সার্বক্ষণিক নিরাপত্তার চাদরে মোড়া থাকে। অপরদিকে সাতক্ষীরা পাটকেলঘাটা প্রতিনিধি আশরাফ আলী জানান, এদিন বিকেলে পাটকেলশ্বরী তীর্থক্ষেত্রের কপোতাক্ষ নদের পাড়ে দেবী বিসর্জনের জন্য একত্রিত করা হয়। এর আগে সকালে দর্পণ বিসর্জন ও অঞ্জলি প্রদান করা হয়। সন্ধ্যায় হাজার হাজার ভক্ত অনুরাগীদের উপস্থিতিতে ঢাক, ঢোল, কাসর ঘণ্টা, শঙ্খধ্বনি এবং সানাইয়ের করুণ সুরের সামনের বছর আবার আসার আহ্বানে কপোতাক্ষ নদে প্রতিমা বিসর্জন দেওয়া হয়।